সৌদি আরব মদ বেচার পারমিশন দিছে, আর বাংলাদেশর মুসলমানর কইলজা ছিড়িয়া ছারখার অইগেছে। কত ধরনর মন্তব্য, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অখন মনে কয় ভুল অইগেছে, বাংলাদেশর ইগুন সৌদি আরব পয়দা অইতা আছলা, সৌদি আরবর ইগুন বাংলাদেশ পয়দা অইতা আছলা, বুঝছো না? আমার দ্বারা ইটা স্বাভাবিক লাগে, ইটা কুনু বিষয়ই নায়। অখন বউত জনে কইবা, "ভাই, আপনে মুসলমান নায় নি, আপনার দ্বারা একটা ইসলামিক কান্ট্রির মাঝে মদর পারমিশন দিলে ইটা স্বাভাবিক লাগের।" ও ভাই, কিয়ামত অইবো, তে আলামত তুমি দেখবায় না? ইমাম মাহদি আইবা, কিতার লাগি আইবা, দাজ্জাল আইবো, ইরা কেনে আইবো, এই সমস্ত আলামত অইবো দেখিয়াই তো আরো বউত কিছু দেখার বাকি রইছে, ওগুলা দেখবায়, আরো যেটা তুমি চিন্তা কররায় না অত অইবো। এরপরে না তারা আইবো, এরপরে কিয়ামত অইবো। এমনে এমনে অইযিবো নি কিয়ামত, আর এমনে এমনে আইযিবা নি তারা? ইটা যে কুরআনর মাঝে লেখা আছে, ইটা কিতা জানো না? কওয়া আছে, ইটা জানো না? ইটা স্বাভাবিক বিষয়। ওই যে আমরা মুসলমান, বাংলাদেশো মুসলমানর সংখ্যা বেশি নি, পারেননি শরিয়া আইন প্রতিষ্ঠিত করতো, ইসলামিক কান্ট্রি বানাইতে পারেননি, ইসলামিক আইন প্রতিষ্ঠিত করতে পারেননি? না। কেনে পারেন না? কেনে? আমরা মুসলমান না নি? কেনে পারেন না? অনই বুঝিলাও। আচ্ছা, যাই হোক, মুসলমান, সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, বাটপারি, ইতা হারাম নি? আমরা হারাম তো জানি। বাংলাদেশো যে দায়িত্বপ্রাপ্ত সরকারি চাকরিজীবী থেকে ধরিয়া এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, ইতা কিতা সব কিতা অন্য ধর্মর না বিধর্মী খ্রিস্টান ইহুদি নি? ইগুন কিগুন মুসলমানর সন্তান নি? যে চুরি, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, অন্যর হক মাইরা খাওরা খায়, ইগুন কিগুনতে করইন? ইগুন তো মুসলমানর সন্তান অইন না ইহুদির সন্তান, অন্য ধর্মর মানুষ? মুসলমানর। কিন্তু করে নি? ইগুর ঘরর মাঝে ইগুর মা, বাপ, আত্মীয় স্বজন, বইনাইন যেতা আছইন, ইগুনও মুসলমান না নি? ইগুনতে জানইন না নি সুদ, ঘুষ, দুর্নীতি, বাটপারি, চুরি, জনগণর হক মাইরা খাওয়া ইগুন হারাম? কেউ না করে নি? না। নিজর স্বার্থর বেলায় সব হালাল অই যায়। বুঝতে পারছো নি বিষয়টা? তে ওই যে সৌদি আরব মদ বেচার পারমিশন দিছে, বহুত জনে বহুত ধরনর নানি মন্তব্য কররায় নানি, ইতা গালাগালি কররায়, কত ধরনর ইতা করিয়া নাই, কষ্ট লাগে বুঝরায়, কারণ ইতা তো আলামত দেখবায়, আরো বহুত কিছু দেখার বাকি রইছে। একটা জিনিস আজকে আমি কই, অনেকর ইটা খারাপ লাগতে পারে। দুনিয়ার মাঝে আমার দেখা নানি, আমরা মুসলমানে যতটুক খারাপ কাজ করি নানি, এতটুক কাজ মনে হয় খ্রিস্টান, ওই যে আমরা আছি খ্রিস্টানর দেশো নানি, তারাও এতটুক খারাপ কাজ করে না। ওই যে অন্যর হক মারিয়া ডাইরেক্ট খাইলাওয়া, চুরি, দুর্নীতি যে যেতা করি নানি আমরা বাংলাদেশর মুসলমান অকলতে, ইতা ভাই অন্য দেশর অন্য ধর্ম মানষে ইতা করে না, যতখান আমরা করি। আমরা নামে মুসলমান, কিন্তু স্বার্থর বেলায় নানি আমরা পুরা একটা ডাকু, মানে জঘন্যতম মানুষ অই যাই। আর ওই যে আজাব যে নানি, আজাব, কষ্ট ভুগি নানি আমরা, ওই যে এগুলো অইল আমরা যে ইমান দুর্বল, নামে মুসলমান, ইমানর দিকে দুর্বল নানি, আল্লাহর আজাব, আল্লাহর আজাব পড়ে, বুঝছো নি? এগুলা আল্লাহর আজাব দেইন, আমরা বুঝি না, এগুলো অইলো আল্লাহর আজাব। কুনু বালা মানষর উপরে আল্লায় আজাব দেইন না, যেতায় মানুষর প্রতি মানুষ বেশি জুলুম করে নানি, ওগুন্তর উপরে আজাব পড়ে। তাই আমরা বাংলাদেশর দিকে আমরা মানুষর প্রতি মানষে জুলুম করি বেশি। রাজনীতি, সামান্য এক রাজনীতি লাগি করি নানি, এক গ্রুপ দল গেলে গি আরক দলর উপরে আমরা জুলুম করি নানি। স্বাভাবিক অখন ওই আওয়ামী লীগর বহুত মানুষ আছে নামে আওয়ামী লীগ করে, কিন্তু জুলুম করে নানি অন্যজনে, এগুয়ে আওয়ামী লীগ করতো, এগুর উপরে জুলুম করে, কিন্তু ইটা নাই আমরা ইসলামো। কয়জনে ইসলামর বিষয় আশয় মানে, কিন্তু আমরা মুসলমানের সংখ্যা বেশি, নামে মুসলমান, মানে কয়জনে? মানি না। বুঝতে পারছো নানি? চুরি, বাটপারি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি সব মুসলমানেই করে, বেশিরভাগই তো মুসলমান নানি, করে নি? এগুলা হারাম নানি? এগুলা করে কিতার লাগি? স্বার্থর বেলায় কিন্তু এগুন হালাল অই যায়, নিজর স্বার্থর বেলায় সব ঠিক। দেখবা বহুত জনর গাত লাগি যাইব অখন, বহুত জনে বহুত ধরনর কথা কইব, বুঝছো নানি? তোমার বাপ, চাচা, আত্মীয় স্বজন বহুত জনে করেন নানি সরকারি চাকরি, এইগুনতে চুরি বাটপারি করেন নানি, ঘুষ খান নানি, সুদ খান নানি, না করো নি একবার? তে দেখিও, তে আমরা মুসলমান খুবই ভাই ডেঞ্জারাস, এর লাগি আমরার কিয়ামত অইব, আমরা আলামত দেখমু, ইমাম মাহদি আইবা, দাজ্জাল আইব, এমনে এমনে আইতা নায়। কারণ আমরা কিতা করি, এমনে কই আমরা মুসলমান, কিন্তু আমরা ইমানর দিকে নানি খুব লহর বহর। যে সবসময় নিজর ইমান লইয়া যারা বালা মানুষ আছো, ইমান লইয়া চলার চেষ্টা করো, নমাজ পড়ো, রোজা রাখো, আল্লাহরে ডাকো, সঠিক জিনিস মানতায়। অখন ভাই কুরআন হাদিস বাংলা অনুবাদে আছে, যাচাই বাছাই করিয়া তুমি সঠিক জিনিসটা মানার চেষ্টা করো। আর আল্লায় কইছইন, তোমার জ্ঞান দিছইন, তুমি সঠিকটা তুকাইয়া বার করো। কেউর প্রেমো পড়িয়া একজনর প্রেমে আশিক অই যাইও না, এইন যেখান কইছে, এইন ইখান দে সত্য অই যাইব, ইখান নায়। কারণ ইখানর মাঝে বহুত আছে, ইটা কওয়া আছে কুরআনর মাঝে যে আখেরি দুনিয়া আইব, বহুত জনে ভুল ভাল মাসালা দিব, উল্টা পাল্টা কথা কইব। তুমি সঠিকটা যাচাই করো, যাচাই করিয়া সঠিকটা মানার চেষ্টা করো, হারাম থাকি বাঁচিয়া থাকার চেষ্টা করো। আল্লায় সবরে বুঝার তৌফিক দান করুক। আর কিয়ামতর আলামত অইব, ইটা দেখিয়া নানি কষ্ট পাওয়ার কিচ্ছু নাই। ভালা থাকো, আল্লাহ হাফেজ।